ও বাবা গো, ও বাবা, আমাদের বেচুদা, আমাদের বেচুদা তো তার লুক পাল্টে ফেলতাছে। হ্যাঁ, বেচুদা যে কিনা আগে ক্লিন সেভ করতো, সঙ্গে এই যে গোপু সেটাও তুলে ফেলতো, কতি কতি সাজতো, এখন সেটা আবার ম্যাচো ইয়ং ম্যান সাজছে। দাড়ি রাখছে, দাড়ি, বুঝছো কিনা? হ্যাঁ, ওই খোঁচা খোঁচা দাড়ি রাখেনি, একটা প্যাটার্নে দাড়িটাকে সাজিয়ে রেখেছে। হ্যাঁ, এটা এখন ট্রেন্ডিং, জানো তো, যে বেশ যেসব ছেলেদের দাড়ি ফাড়ি আছে তারা একদম ট্রিম করে সুন্দর করে এই জায়গাটা পরিষ্কার করে এবড়ো খেবড়ো দাড়িগুলো বাদ দিয়ে পরিষ্কার করে দাড়ি রাখে। কেউ কেউ তো বিয়েতে দাড়ি লুক নেই বিয়ে করতে যায়। হ্যাঁ, সুন্দর লাগে, কিছু কিছু লোককে সত্যি সুন্দর লাগে দাড়ি গোঁফ রাখলে, এই জায়গাটা ট্রিম করে পরিষ্কার করে ঠিক এই জায়গাতে এটা কাটিং করে দাড়িটা রাখে। তো বেচুকেও দেখছো, খোঁচা কাঁচা দাড়ি বেচু রাখেনি। বেচু যেটা করেছে বেশ অন্যরকম একটা লুক আনবার চেষ্টা করেছে, ম্যাচো ইয়ং ম্যান, হ্যাঁ সেরকম করার চেষ্টা করেছে। তাই দাড়িটাকে ভালো করে ট্রিম ফ্রিম করে সাজানো দাড়ি করেছে। কিন্তু তোমরা একটা মিল খুঁজে পাচ্ছ না? আমি তো পাচ্ছি। সেই যে হনু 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 আইছিল না, তার দাড়ির গ্রোথ অনেক বেশি, কিন্তু বেচুর অত নয়। কিন্তু বেচু ওই টাইপের একটা দাড়ি রাখার চেষ্টা করছে না, মানে এখান থেকে চাপ হয়ে দাড়িটা এসেছে, তারপরে এখান থেকে একদম ঘন কালো কুচকুচ করছে দাড়ি, আর এই জায়গাটা পরিষ্কার, এই জায়গাটা পরিষ্কার, দেখেছো নিশ্চয়ই? তো বেচু এখন দাড়ি রাখছে, কিন্তু এর পিছনে রহস্যটা কি? এতদিন যে ক্লিন সেভ একদম <clears throat> গোঁফ ফোপ কামিয়ে এখান থেকে চুল কেটে সে অ্যাপাচি ইন্ডিয়া লুক রেখেছিল, এখন আবার অন্যরকম লুক রাখছে, ব্যাপারটা কি? হয়তোবা বেচুর যে বান্ধবী, না মানে শুধু ফোন করেছিল 10 মাস আগে, সেই বান্ধবী একটু দাড়ি ঠাড়ি পছন্দ করে, ওই জন্যে বেচু দেখলো না দরকার নেই ক্লিন সেভের করি। আচ্ছা, বেচু বলতো না দাড়ি হলে মুখটা চুলকায়, কিটকিট করে, কেমন একটা হয়, অস্বস্তি লাগে, তাই প্রতিনিয়ত দাড়ি কাটতে যেত, আর এটাই ওর কন্টেন্ট ছিল, দাড়ি কাটতে যাও। হুম হুম না দেখো, সময়ের সঙ্গে সঙ্গে মানুষ নিজেকে পরিবর্তন করে, ড্রেসে, লুকে, এটা খারাপ কিছু নয়। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো হয়। না, বেচুকে দেওয়া দাড়িটা লাগতে খারাপ লাগছে না, তবে যেমন একটা দুঃখী দুঃখী মন হচ্ছে, মানে মুখটা কেমন একটা দুঃখী দুঃখী লাগছে, তার পিছনে একটা রিজন আছে।
আদতে হয়তো বেচুদা একটু দুঃখী দুঃখী মনে আছে, কারণ বেচুদা এখন বুঝতে পারছে না যে কোন দিকে যাব, কারণ ইচি তো আটকে গেছে, মানে কোন দিকে ভিউয়ার্সদের দিকে যাব না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে ব্যাপারটা করব, নাকি আমার মানের কথা শুনবো, মানে মান কি বাত শুনবো, নাকি আমার ভিতরের যে চুলকানি সেটা মেটাবো, কোনটা করব বেচুদা বুঝতে পারছে না। আর তার জন্যই একটু চোখ মুখ বসে গেছে, কেমন একটা লাগছে, ঠিক আছে। যাই হোক, আজকের কিন্তু গোনাগুনতি মাছ নিয়ে আসা হয়নি, মানে 6 পিস মাছ, তার মধ্যে 3খানা ছেলে খাবে, বাদ বাকি আমরা এক পিস এক পিস করে, এরকমও হয়নি। বা একটা এক্সট্রা মাছ আমরা আগের বারে যেটা দেখেছিলাম আর কি, 5টা মাছ, সেটাও হয়নি। এইবার আসছে 6 পিস মাছ, হ্যাঁ তেলাপিয়া মাছ, ওই ছোট ছোট তেলাপিয়া মাছ খেতে আমারও খুব ভালো লাগে। মনে হয় তার মধ্যে 5টা মাছ একদম ছোট ছোট পিস করাই, মানে গোটা গোটা, আর একটা মনে হয় দুভাগ করা। তো যাই হোক, তারপরে জানলাম যে আমাদের বেচুদার মা আর বাচ্চাটা মাছ খায়, কিন্তু এই তেলাপিয়া বা মনোপ্রিয়া বা হচ্ছে তোমার লাইলান টিকা, যাই বলো, যেই মাছটাই বলো, জানি না ওটা কী মাছ, কারণ ওরা নিজেরাও কনফিউজড। তো সেটা কিন্তু তাতু খায় না। তো তাতুর জন্য কি রান্না হয়েছে? আলাদা করে ডিম, যদিও আমরা ডিমের কারিটা দেখিনি, আমরা শুধু এইটাই দেখেছি মাছের ঝোল ফুলকপি দিয়ে, আর দেখেছি পালং শাকের তরকারি। ডিমের কারি যে করা হয়েছে সেইটা কি তোমরা দেখেছো? আমি তো দেখিনি। হ্যাঁ, এক জায়গায় একটা বাটি ঢাকা, থালা দিয়ে ঢাকা ছিল, কিন্তু তার মধ্যে যে ডিমের কারিটা আছে সেটা দেখিনি। মাকে জিজ্ঞাসা করলো বেচুদা যে তুমি কি ডিমটা ফুলকপি দিয়েই করেছো? মা মাথা নেড়েছে যে হ্যাঁ ফুলকপি দিয়ে করেছি, কিন্তু আমরা সেটা দেখতে পাইনি। তো চলো পুরোটা নিয়েই কথা বলতে এসেছি। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। বেচু চাষির ঘরের ছেলে বারবার বলে, তার মানে চাষ সম্পর্কে তার খুব আইডিয়া আছে, এটাই স্বাভাবিক, তাই তো? কিন্তু তোমরা কি দেখলে? ঘন্টা, বেচুর কোনো আইডিয়াই নেই। আউশ ধান কত পরিমাণ হয়, আমন ধান কত পরিমাণ হয়, বোরো ধান কত পরিমাণ হয় কত জমিতে, সেটা ওর আইডিয়া নেই। সেটা ওর বাবু মানে আমার তাতু বলল। তাতু বলল যে আউশ ধানের ফলন কম, তো সেটা কমই তো হবে, তো 5 বস্তা হয়েছে মানে অনেক হয়েছে, ঠিক আছে, এর বেশি হয় না। আমন ধানের ফলন বেশি আর বোরো ধানের আরও ফলন, ঠিক আছে। তো সবে আমন ধান লাগানো হয়েছে, আউশ ধান তো প্রথম দিকের ধান, তো সেই ধানটা খুব বেশি পরিমাণের হয় না। তো ওরা কি বললো যে ভাগ চাষি দিয়ে চাষ করেছে, মানে আমাদের বেচুদা বললো ভাগ চাষি দিয়ে জমিতে চাষ করিয়েছে, তার রেশিওটা হচ্ছে 2/3 আর 1/3, মানে ওরা পাবে আর কি 3 ভাগের 1 ভাগ, আর 2 ভাগ পাবে যিনি চাষ করেছেন তিনি। তো ওই 1 ভাগ ধান মানে 5 বস্তা হয়েছে, তার মানে 15 বস্তা ধান হয়েছে, তার মধ্যে 1 বস্তা ওরা পেয়েছে, 10 বস্তা ওদের, ঠিক আছে। তো যাই হোক, সেই ধান আনতে গেল সবাই মিলে। একটা দেখলে ড্রেন টাইপের আছে, সেটাকে টপকে যেতে হলো। ওই জায়গাটা বেশ একটু সাংঘাতিক টাইপের, টপকানোটা একটু মুশকিল।
কষ্ট করে মানে বস্তা নিয়ে আসতে হয়। তো সেখানে কিন্তু মা বলল, বাবু দেখে যেও দেখে যেও, মানে লাগতে ফাগতে পারে। তো মারা এতটাই কনসার্ন হয়, খুব ভালো। তো কি দেখলে তোমরা, যে বেচু ধানগুলো বয়ে বয়ে নিয়ে যাচ্ছে এবং বেচু যখন বয়ে নিয়ে যাচ্ছে লাস্টে একটা কম ধানের বোঝা ছিল, মানে এটা বেচুর বক্তব্য যে এটা হচ্ছে কম ধানের বোঝা, সেটা বেচুর বাবার মাথায় তুলে দেওয়া হয়েছে এবং বেচু ভিডিও করতে করতে এসেছে। তার আগে তোমরা কি দেখলে, বেচু একটা বস্তা রেখে এসছে। হ্যাঁ, তো তারপরটা কিন্তু আর দেখোনি। তো যাই হোক, সবাই বলতে পারে যে তুমি বাবাকে দিয়ে ধান বওয়াচ্ছ, তাই জন্য বললো তুলনামূলক কম ভারী বস্তা, সেই জন্য বাবা আর কি নিয়েছে। আর আমার কাঁধটা ব্যথা হয়েছে, অভ্যেস নেই তো। হ্যাঁ, স্বাভাবিক কথা। আমরা খুব ভালো করেই জানি যে আমাদের বডি ততটাই স্ট্রেচ করে যতটা আমরা স্ট্রেচ করাই, মানে আমরা যতটা পরিশ্রম করাই আমাদের বডি ততটাই পারমিট করে। এখন যদি আমাদের এই বয়া বইয়ের কাজটা না থাকে, বেশি ভারী জিনিস, তাহলে হঠাৎ করে যদি আমরা বইতে থাকি আমাদের হাত যন্ত্রণা করে। মানে এমনকি বাজারের ব্যাগও যদি বেশি ভারী ভারী বাজারের ব্যাগ কেউ না বয়, হঠাৎ করে যদি দু ব্যাগ বয়ে বয়ে নিয়ে আসে খুব ভারী ভারী জিনিস, তাহলে তার হাতও ব্যথা করে, কারণ স্ট্রেসটা পায় না। তো বেচু বললো কাঁধ ব্যথা হয়ে গেছে, কারণ এরকম কাঁধে করে নিয়ে এসেছে, কাঁধগুলো ব্যথা হয়ে গেছে এবং তাই জন্য 4 বস্তা সে নিয়ে গেছে, 5 নম্বর বস্তাটা তার বাবা মাথায় করে নিয়ে আসছে এবং বলে দিল ওইটা তুলনামূলক কম ভারী, যাতে না ভিউয়ার্সরা কিছু বলে। আর একটা জিনিস দেখেছো, ওখানে ছোট্ট সোনাটাও মানে খুব পাকামি করছিল। কি করেছিল না, চালের বস্তা ও বয়ে নিয়ে যাবে, তাই একটা প্যাকেটের মধ্যে কিছু কিছু জিনিস ঢুকিয়েছে আর বললো যে এইটাও খুব ভারী, আমি এটা নিয়ে যাব। মানে কাজ দেখলে তো কাজ করতে ইচ্ছে করে, তো ও কাজ দেখে দেখে ওরও মনে হচ্ছে যে আমি এরম কাজ করি, তো ওইগুলো ও মজা পায়। তো যাই হোক, সেটা দেখেছো। এবার আমরা বাচ্চাকেও দেখিনি, মানে আগে খাইয়ে নিয়েছে বলেছে, মানে তার জন্য বাচ্চার খাওয়া ওদের সঙ্গে দেখিনি কলা পাতায়। ওরা বললো পিকনিক হবে, তো ছাদে যদি পিকনিক হয় ভাই, তাহলে ছাদে কি দেখবে তোমরা? তাতু, বাচ্চা সোনা আর ওরা দুজন, মোট চারজন ওদের সংসারে ফ্যামিলিতে মেম্বার, তাহলে চারজনে তো একসাথে খাবে, তবে তো পিকনিক। নাকি মা বেটাই খেলে কোনো পিকনিক হয়? কলা পাতা কেটে নিয়ে আসা হলো, সেটাও দেখলে মা আর বেটা খেলো। তাতুর খাওয়ারটা তোমরা দেখলামই না, বললো আগে খেয়ে নিয়েছি, কিন্তু দেখলাম আমরা যে ডিমের যে বাটিটা সেটা ঢাকা, আমরা দেখিও নি যে ডিম রান্না করেছে, সেটা আমরা দেখিনি, এবং সেটা যে ঢাকনা দেয়া সেটাও আমরা মানে বুঝতে পারিনি কোথায় কি ডিম আছে। আর যদি কাকু খেয়েই নেয়, কারণ বেচু কি বললো, বাবা খাওয়া হয়ে গেছে, বাবা আগে খেয়ে নিয়েছে, তাহলে বাবা যদি আগে খেয়েই নেয় তাহলে আবার ডিমটা ঢাকা কি করে রইলো? মানে ব্যাপারটা আমার একটু সন্দেহজনক লাগছে। বলছে বাবা আগে খেয়ে নিয়েছে, অথচ বাবার ডিমের কারির বাটিটা ঢাকা, অথচ হচ্ছে আমরা দেখলাম না ডিমের কারির বাটি, আর বাবা খেয়ে নেওয়ার পর ডিম তাহলে থাকলো কি করে? তাহলে কি রাতের জন্য একেবারে ডিম করে রেখেছে? সেটাও তো বুঝতে পারলাম না, তো সেটা আমাদের সঙ্গে শেয়ার করেনি। তো একসঙ্গে খাওয়াটা মানে পিকনিক, সেখানে আলাদা খাওয়া, সেটাও কনফিউজ। মানছি বাচ্চাটা দুষ্টুমি করে, সেজন্য বাচ্চাটাকে আগে খাইয়ে দিয়েছে, কিন্তু অনেক সময় দেখেছো বাচ্চা খাইয়ে দেওয়ার পরেও পাত নিয়ে বসে, সেটাও দেখোনি, এটাও দেখতে পাইনি। আর তারপরে দেখলে যে পালং শাক রান্না হয়েছে আর তোমার তেলাপিয়া মাছ রান্না হয়েছে, সেই দুটো আমাদের দেখানো হলেও ডিমের কারি যে রান্না হয়েছে সেটা কিন্তু আমাদের দেখানো হয়নি। তাহলে তাতুর খাওয়াও হয়নি, এটাও আমাদের বুঝতে বাকি নেই। আর কি রান্না করে তাতুকে দিয়েছে সেটাও আমরা জানি না, ঠিক আছে। তো এইবার বেচু যখন বাজার করে নিয়ে এলো তখন কি বললো, শীতের বাজার করে নিয়ে এসেছি, কি পালং শাক, ফুলকপি আর বেগুন। তো পালং শাক তো সত্যি শীতের খাবার, ফুলকপিও তাই। তো সেটা কি দেখলে যে তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি মাছ দিয়ে ঝোল। ভালো কথা, তেলাপিয়া মাছের যদিও বেশি ঝালই আমি জানি, ঝোল খুব কম হয়। তো যাই হোক, ঝোল হলেও সেটা ফুলকপি দিয়ে হয় কিনা আমি দেখিনি, তোমরা দেখেছো কিনা জানি না। আর পালং শাকে আমি যতদূর জানি যে আলু, বেগুন, শিম, মূলো এসব দিয়ে তৈরি হয়। যদি মূলোটা নাও থাকে তাহলে আলু, বেগুন, শিম দিয়ে রান্না হয়। কুমড়ো দিয়ে পালং শাক আমি সত্যি কথা দেখিনি, এদের বাড়িতেই দেখলাম। তো যাই হোক, আর একটা ব্যাপার হচ্ছে যে যেটা দেখলে সেটা বললো যে বেগুন আমরা খুব একটা আনি না। আচ্ছা, এইবার তোমাদের মনে হতে পারে যে বেগুনের কথাটা কেন উঠলো না, সেও নিজের থেকে বলতেই পারে, কিন্তু তোমরা দেখেছো যে আগের দিন টিনু বললো বেগুন ভাজা আর রুটি, আর কিছু হবে না। আর বেগুনও দেখিয়েছিল বাজার করছে, এই বেগুনই, এগুলোকে কি মাকড়া বেগুন না কি বলে, এই বেগুনগুলো আমাদের এদিকে আমরা খুব একটা কিনি না, মানে আমি স্পেশালি ওই বেগুনি বেগুনটা সারা গরমে এতে পাওয়া যায়। আর শীতকালে হলে দুরকম বেগুন পাওয়া যায়, একটা হচ্ছে মাখন বেগুন যেটা পুরোটাই গ্রিন কালার, গ্রিন একদম, আর একটা হচ্ছে বেগুনি সবুজে ছিটে ছিটে হালকা, সেটা। এই দুটো বেগুনই আমাদের এখানে আমরা বেশি কিনি, কারণ ওগুলোতে দানা থাকে না, খেতেও আমাদের খুব ভালো লাগে। আর বেগুন তো আমার প্রিয়, আর তরকারিতেও খাই। আর সব থেকে বড় কথা হচ্ছে বেগুনের মানে ভাজা খেতে আমার অদ্ভুত সুন্দর লাগে, আর হচ্ছে বেগুন পোড়া। তো যাই হোক, সেটা দেখলে যে ওই বেগুনটা অন্য জাতের বেগুন, এই বেগুনটা স্পেশালি আমাদের এদিকে বেশি পাওয়া যায় না, পাওয়া গেলেও আমি দেখিনি, আমি কিনিনি কোনোদিন, এটা সত্যি। তো ওই বেগুনটা টিনা সুন্দরীও কিনেছে, ওই বেগুনটা বেচুও কিনেছে, এবং ওই বেগুনটা নিয়েই টিনা সুন্দরী বলেছে যে আজকের আমি রুটি আর বেগুন ভাজা এটাই রাত্রিরে খাওয়াবে। তাই জন্যই আবার বেচু বলে দিল যে এই বেগুন আমরা বেশি খাই না, কারণ খুব চুলকানি হয় তো, ভীষণ চুলকানি হয়, তাই নিয়ে এলাম, ঠিক আছে। তো চুলকানি হয় যখন, চুলকানি মেটানোর জন্য অন্য কিছু তো আছে, সেলিকল। তো তোমরা সবসময় উল্টো ভাবো, আমি চুলকানি মেটানোর জন্য জানো না সেলিকল সেলিকল সেলিকল, দা ধাজা চুলকানি দেয় আরাম, সেলিকল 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 মলম, একটা মনে নেই? তাহলে আমি তো ওই কথা বলছি, তোমরা অন্যভাবে নিচ্ছ কেন? তো যাই হোক, যেটা বলছিলাম, তো বেচুর চুলকানি খুব হয় বেগুন খেলে, তাই বেগুনটা স্কিপ করে। কিন্তু এখন আবার চুলকানি হলেও সেটা নিবারণ করার জায়গা আছে, তাই জন্য জোর করে বেচু বেগুন নিয়ে এলো। যাই হোক, পালং শাকে বেগুন না দিলে ভালো খেতে লাগে না, বেগুনও দিতে হয়, শিমও দিতে হয়, মূলোটা স্কিপ করলেও হয়, আর আলুটাও দিতে হয়, নাহলে ভালো লাগে না। আর কুমড়ো দিয়ে জানি না। তো যাই হোক, এটাও দেখলে। তারপরে তোমরা আরও একটা জিনিস দেখলে, যখন বাসি ভাত বললো আর কি, যে মানে এটা সকালের ভাত, বাসি ভাত না সকালের ভাত, সেটা হচ্ছে যখন বাড়ছিল তখন প্রথম হচ্ছে সকালের ভাতটা বাড়ছিল, তাহলে সকালের ভাতটা ওকে দেয়া হলো, তারপরে অন্য ভাত দেয়া হলো। আর ওইদিকে তাতু আর কি ভাত খেয়েছে কে জানে। আর আরেকটা জিনিস দেখলে যে মোটামুটি যেটা ধানগুলো হচ্ছে ওরা কি করছে না ধান সিদ্ধ করছে। হ্যাঁ, পাড়াগাঁয়ের দিকে এখনও এই কনসেপ্টটা রয়েছে যে চাল কিনে খাবো, বাবা চালের এত দাম, চাল কিনে খাবো না, চাল বাড়িতে করে আর কি খাবো, মানে বাড়িতে ধান ভাঙিয়ে তারপরে খাবো। তাতে কি হয়, ভালো জিনিসটাও পাওয়া যায়, মানে কোনো রকম পাউডার মেশানো থাকে না, এটা একটা ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে ঘরের ধানের চাল মিষ্টি খেতে হয়, মানে তাদের ধারণা। আরও একটা ব্যাপার হচ্ছে যেহেতু জমিগুলো চাষ না করলে জমিগুলো মানে খারাপ হয়ে যায়, তাই জন্য চাষ করে। না হলে চাষ করলে যে বিশাল টাকা, মানে বিশাল ধান পাওয়া যায়, বিশাল চাল পাওয়া যায়, প্রচুর মানে কি বলবো খরচা কম, তা কিন্তু নয়। একসাথে যদি তুমি চালের ধান করে রাখো তাহলে ধরো এক বছরের ধান করে রাখলে, অনেকে তো পুরনো চালের ধান খায় আর নতুনগুলো আবার রেখে দেয়, তো এক বছরের বেশি হয়ে যায় অনেক সময়। তো সেক্ষেত্রে একসাথে কিন্তু অনেক টাকা ইনভেস্ট করতে হয়, এমনি এমনি কিন্তু হয় না। কিন্তু এক্ষেত্রে ওরা তো তা করেনি, নিজেরা চাষ করেনি, এরা ভাগ চাষি দিয়েছে, মানে খরচা ওদের কিছু নয়, শুধু জমি আছে তার বিনিময়ে ধানটা পেয়েছে। তো এটা ঠিক আছে, এক্ষেত্রে পয়সা খরচা সেরকম একটা হয়নি, কারণ যেহেতু ভাগ চাষিতে চাষ করেছে তাহলে খরচাও হয়নি, লেবারও যায়নি। এইবার ধান দিয়ে দিয়েছে, ভাই তোমরা ধান সিদ্ধ করো, সিদ্ধ করে ভাঙিয়ে চাল খাও, তাহলে খরচাটা হয়নি, শুধু জমিটার মূল্যটা পেয়েছে। তো যাই হোক, এবার দেখলে ওরা ধান হচ্ছে তোমার সিদ্ধ করছে, মা বেটা দুজনে মিলে সেই সিদ্ধ ধান আর কি আবার নামাচ্ছে, কারণ বেশি নিচটা লেগে গেলে হবে না, আবার ওই ধানগুলোকে তো শুকনো করতে হবে, তো রোদ্দুরে শুকনো করতে দিয়েছে। আর উপরে ধান মানে শুকনো করতে দিয়েছে, আর পাখিতে জানে না খেয়ে যায়, আর যাতে ধানটা বেশি মানে আর কি রোদ্দুর না পেয়ে কড়কড়ে না হয়ে যায়, তাহলে নাকি ধান ভেঙে যায়, সেটা আমার জানা নেই। তো সেই জন্য ওরা উপরে রান্না করতে করতে যাতে ধানটা একটুখানি পা দিয়ে সরিয়ে দেওয়া যায়, হাত দিয়ে সরিয়ে দেওয়া যায়, ওই জন্যই উপরে রান্নাটা করেছে। তো উপরে একটা দেখলে উনানে রান্না করছে, ওই উনানগুলো দেখেছি এখন ফেসবুকে খুব দেখায়, পাওয়া যায়। আমি জানি না ওগুলো ওরা কিনেছে না তৈরি করেছে, জানি না, তবে ওই উনুনগুলো দেখেছি খুব পাওয়া যায়। যাদের কাঠের উনুনে রান্না করার ইচ্ছা, তো এই উনুনে রান্না করলে বেশ ভালোই হবে, সুন্দর অন্য ধরনের উনুনগুলো।
তো যে সেটা দেখলে, তাহলে ধানের ব্যাপারটা দেখলে। আরও একটা জিনিস দেখলে, যখন উনি ধান সিদ্ধ করেছে তখন দুজন এসেছিল, তারা আবার কি সব বলছিল। আর আরেকটা জিনিস হচ্ছে দেখলে একটা ষাঁড়, বেচু ষাঁড় দেখিয়েছে। তো ষাঁড় দেখিয়েছে, তো সেই ষাঁড়কে বলছে যে কোথা থেকে উদ্ভব হলো, বেশ গতরালা ষাঁড় আর কি, কিন্তু এ হচ্ছে ফসল নষ্ট করে দেয়, এই কথাটা বললো। তো জানি না কোথা থেকে ষাঁড় এসেছে, কারণ অ্যাকচুয়ালি তো মানে গাভী গরু সবার বাড়িতে থাকে, ষাঁড় এমনি রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। তো এই ষাঁড়টা কারোর বাড়ির কিনা জানি না, রাস্তায় এমনি রাস্তায় তো ঘুরে বেড়াচ্ছে। আরও একটা জিনিস তোমরা দেখলে, সেটা হচ্ছে যে আমাদের বেচুদা কিন্তু আর মন কি বাত বলছে না, পিন টপ সাইলেন্ট মন কি বাতে, মন কি বাত পুরো স্কিপ করে গেছে। ব্যাপারটা কি হয়েছে, ব্যাপারটা কি? মানে যেই বেচুদা প্রতিদিন প্রতিনিয়ত মন কি বাতে এসে টিনু সুন্দরীর ব্যাপারে বলে এক্সাইটেড হতো, সেই বেচুদা মন কি বাত বলছে না। ব্যাপারটা কি বলো তো? মানে আমার না একটুখানি কীরকম একটা কনফিউজড লাগছে যে বেচুদার হলো কি, হঠাৎ করে সব বন্ধ করে দিল মন কি বাত। না এমনি আজকের যে ব্লগটা দেখিয়েছে তার মধ্যে অন্য কিছু ছিল না, নর্মালি ওদের বাড়ির যা জিনিস সেই সবই দেখিয়েছে, নর্মাল গ্রামীণ যে ব্লগগুলো হয়, ধান সিদ্ধ করা, ধান নিয়ে আসা, তারপরে বাড়ির রান্না বান্না এটা সেটা করা, এগুলো দেখিয়েছে, কিন্তু অন্য কিছু মানে মন কি বাত ফাত বলেনি। তো যাই হোক, এরকম ভিডিও দিলে তো ভালোই। আর একটা জিনিস দেখলে যে সবজিগুলো কিন্তু আমাদের বেচুদা কেটে দিয়েছে, মানে আলু, ফুলকপি, তারপর হচ্ছে কুমড়ো, বেগুন, হ্যানা ত্যানা, এগুলো কিন্তু আমাদের বেচুদা কেটে দিয়েছে। বেচুদা যেন অনেক কাজ করেছে। আবার মাছ ধুয়েছে, মাছ ধুয়ে আশপাশ যেগুলো লেগে থাকে সেগুলো পরিষ্কার করেছে। হ্যাঁ, তো ছেলেকে বললো যে একটু জল আনতে, তো ছেলে আবার কিন্তু জল এনে দিল মগে করে, বলছে খুব ভারী, আবার আনতে গেছে। এগুলো আনন্দ পায়, ছোট ছোট কাজ বাচ্চাদের শেখানো ভালো, এটা খুব ভালো জিনিস। তো যাই হোক, এটাই দেখলাম ওভারঅল ভিডিওটাতে, আমার যেটুকুনি নজরে পড়লো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওই দিকে আমাদের দাল্লি, তার কিন্তু শরীর খুব খারাপ। মেথি মৌরির জল খাচ্ছে। মেথি মৌরির জল কখন খায় ভাই? পেট ঠান্ডা করার সময় তো, তাই না? তাও আবার বিকালবেলা কে খায়? ওটা তো সকালবেলার দিকে খায়। তো এখন সন্ধেবেলা ভিডিও দিয়েছে, আমি জানি না ও ভিডিওটা কখন করেছে, দুপুরবেলা যদি করে থাকে। মেথি মৌরির জল খালি পেটে সকালবেলা খায়, কে দুপুরবেলা খায় আমার জানা নেই। তো ও খাচ্ছে। আচ্ছা, বলছে খুব শরীর খারাপ, ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা লেগলে কে মেথি মৌরির জল খায়? ঠান্ডা লাগলে তো আরও ভিতর থেকে ঠান্ডা হয়ে যাচ্ছে। আমার মনে হয় মেথি মৌরির জল তখনই খায় যখন পেট গরম হয়, তখনই খায়, এবং গরমকালেই বেশি সেটা খায়। শীতকালে খেলেও পেট ভুটভাট করলে তখন খায়। তো জানি না এর কি কেসটা, সেটাই খাচ্ছে, আবার চিয়ার্স করছে তোমাদের সঙ্গে। আর বললো জানি না ওইদিকে আমাদের টুবুদার, তারও শরীর খারাপ কিনা। আমার শরীর একদম খারাপ, কোনো মানে ভিতরে জ্বর জ্বর মতো আসছে, শরীর একদম ভালো লাগছে না, তাই ভিডিও করতে ইচ্ছা করছে না, তাই অল্প একটুখানি ভিডিও করে ছেড়ে দিলাম, সেই এনার্জি পাচ্ছি না। এবার অল্প একটু ভিডিও মানে ও তো কথা বেশি বলতে পারে না, ও তো ওই হেই হুই অন্য বাজে কথা, আর নালে নাচন কোদন এগুলো দেখায়, সেই এনার্জিটাও পাচ্ছে না, শরীর অসুস্থ, তাই অল্প ছোট করেই ভিডিও দিল। 24 মিনিটের ভিডিও অবশ্য, সেটা ছোট ভিডিও, যে 40-45 মিনিটের ভিডিও করে তার কাছে তো ছোটই হবে। আচ্ছা, এইবার বললো ধ্রুবদার শরীর খারাপ কিনা জানি না, ফোনটা কি করতে আছে রে, ফোন করে নিবি শরীর টরীর খারাপ হয়েছে কি না, হ্যাঁ না ত্যানা, ফোন করতে পারিস না? তো যাই হোক, ফোন করেছে কি না জানি না। আর বললো যে আমার এনার্জি একেবারে লেস, তাই ভিডিও করতে ইচ্ছা করছে না। তো আমিও খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, যেহেতু আমাদের কিমাদাল্লি ভিডিও করেনি কালকের অত চিৎকার চেঁচামেচি করার পরে, তাই আমিও আর কিমাদাল্লিকে নিয়ে কন্টেন্ট করতে পারছি না। তো যাই হোক, এটা জোকস করলাম একটু তোমাদের সাথে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও আমার পাশে থাকবার জন্য এবং সমস্ত ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য, মানে আমি ভিডিও ছাড়লেই যাতে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।